ঝিকিমিকি আলো, জোনাকের ছায়া, কি জাদু করেছে তোমার রূপের মায়া। তারা হয়ে থাকবো আকাশের গায়ে, সোনালি রোদের নুপুর পরাবো তোর পায়ে। চলে যাও তুমি, দরকার নেই তোমার, কেন ভালোবাসায় মনটা ভাঙলে আমার? থেমে যাও একটু, যেও না আজ ছেড়ে, তোমার ভালোবাসায় যাব আমি হেরে। মেঘের ভেলায় ভেসে গেল কবিতা, মনের কোণে সাজিয়েছি শুধু তোমার ছবিটা। হাট বসেছে মন মাঝারে, কেনার লোক কই? তুমি কি জীবনে হবে মোর কেনা বেচার সই? এক দৃষ্টি চেয়ে থাকি সেই পুরনো পথের দিকে, আমার মনটাকে তুমি দাও না তোমার পাশে রেখে। প্রেমের আগুন লেগেছে, সহজে নিভে যাবে না, তোমায় ছাড়া তো আর অন্য কাউকে জ্বালাবে না। বাহিরটা খুব পরিপাটি, ভেতর ভাঙাচোরা, ভালোবাসাকে কবর দিতেই আছে বড় গর্ত খোঁড়া। প্রেম বলে নেই যে কিছুই, সবই মোহমায়া, ত্যাগ করে দেব আমি তোর মিথ্যা প্রেমের ছায়া। লিখার চেষ্টা করছি মনের অনুভূতিগুলো, বোঝাতে পারছি না, হয়ে যাচ্ছে যে জীবনটা এলোমেলো। যতদিন গড়িয়ে যাচ্ছে হচ্ছ তুমি আমার দুর্বলতা, তোমায় ছাড়া আমি থাকতে পারছি না একা। কারো জীবন নিয়ে করো না কোনোদিনও খেলা, যে তোমায় ভালোবাসে তাকে করো না অবহেলা। কাজের মাঝে তোমায় আমি করতে থাকি কল, মন থেকে ভালোবেসে পেয়েছি কষ্টের ফল। দয়া যদি থাকতো তোমার, করতে না আমার সাথে খারাপ, কোনোদিনও জীবনে হতো না ভালোবাসার অভাব। আমাকে বাদ দিয়ে তুমি সবাইকে বাসো ভালো, আমি কি তোমার জন্য নেই একটুও ভালো?